मज़ो मोलान

আমরা তো প্রায় ছ হাজারের মতো প্রায় টিকেছি ফিজিক্যালে এখন পর্যন্ত আমরা রাইটিং এক্সাম দিয়েছি ছ হাজারই কিন্তু এখন পর্যন্ত ভাইবার জন্য যদি দেখানো হয়নি তার জন্য আমরা বসে রয়েছি আর কি না রাইটিংয়ের কোনো এক্সাম বের হয়নি বা রেজাল্টও কোনো বের হয়নি তার জন্য তো আমরা আসা এখানে যাতে অতি সত্বর যাতে রাইটিংয়ে এক্সামটা দিয়ে আমরা যে এক্সামটা দিয়েছি যেটাই হোক ফল সেটাই যাতে আমাদেরকে ফ্রো করে থ্যাঙ্ক ইউ আমরা আজকে সমস্ত ত্রিপুরা পুলিশের ক্যান্ডিডেট ঠিক আছে আমরা এক লগ হয়েছি হয়েছিরা এই ডিজিপি স্যারের কাছে একটা দিতেছি যাতে আমরা যে ত্রিপুরা পুলিশের যে মানে প্রসেসটা সিলেকশন প্রসেস এটা খুবই ধীর গতিতে চলতেছে কারণ কে এটার যে প্রথম নোটিফিকেশন এটা দুই হাজার একুশের সেপ্টেম্বর মাসে আইসে প্রথমে পাঁচশো পোস্ট আছিল তারপরে এটারে মানে বাড়াইছিরা এটারে এক হাজার করা হয়েছে দুই হাজার সেপ্টেম্বর মাসে প্রথম নোটিফিকেশন আইছে অক্ষণে দুই হাজার চব্বিশ চলতেছে দুই হাজার চব্বিশের জুন মাস চলতেছে এখনো কোনো মানে ইউই নেই ফিজিক্যাল গেছে ফিজিক্যালের দুই হাজার বাইশের লাস্টে ফিজিক্যাল গেছে এর এক বছর পরে রিটার্ন গেছে রেজাল্টের কোনো খবর নাই মাসের পর মাস চলে যাইতেছে গা মানে এইভাবে চললে তো হইতো না তো আমরা আজকে একলাগেও হয়েছি স্যারের কাছে একটা ডিপুটেশন দিতেছি যাতে এটা তাড়াতাড়ি সম্পূর্ণ করা হয় আর যদি যাতে এরা ইলেকশনের আগে পঞ্চায়েত ইলেকশন কিছুদিন পরে এর আগে যাতে আমরা রেজাল্ট পাবলিশ করা হয় যে রিটার্ন পেস দিছি আর দুর্গাপূজার আগে যাতে ফুল প্রসেস কমপ্লিট করা হয় আর যদি এমন না হয় তাহলে আমরা আগামী দিনে এর চেয়েও বেশি বড় আন্দোলনে সম্মিলিত হবো ঠিক আছে নাহলে কারণ কী রে সবাই এন বয় যেতে গা ঠিক আছে মেয়ের বাই থেকে প্রেসার দিতেছে বিয়ে দেওয়ালায় বই অন্তর তারা পড়াশোনা করছে একটা কিছু করার তো তারা যদি বিয়ে হয়ে যায় তাহলে কী লাভ হইব বা আমরা কেন একবার একটা একটা ভ্যাকেন্সি বাইরে আছে এটারে ফুলফিল করতে তিন বছর চার বছর পাঁচ বছর তো আমরা আরেকবার যেন ইন্টারভিউ দিব এটার কোনো সুযোগ নাই শুধু আমরা ত্রিপুরা পুলিশের যে এমন না জেল পুলিশও সেম ফায়ার সার্ভিসও সেম জিআরবিটি গ্রুপ ডিও সেম এরপরে দুই হাজার উনিশে লাস্ট টিএসআর আইসে দুই হাজার চব্বিশ সালে কোনো পাত্রই নাই এত দেরি হইলে কি হইবুনি আমরা আমরা বেকার দেখকে আমরা কি মানে আমরা যেমনে খুশি এমনে ইয়ে করবো এমনে তো হইতো না এই মন্ত্র যদি চলে তাহলে হয়তো না যে যে প্রসেসটি আছে ত্রিপুরা পুলিশ হোক জেল পুলিশ হোক ফায়ার হোক বা গ্রুপ ডি হোক সবটি যাতে খুব তাড়াতাড়ি দ্রুত গতিতে সম্পন্ন করা নালে আমরা সবাই অনেক মানে আরও বড় আন্দোলনের সম্মিলিত হবো আর কি আমরা ফিজিক্যাল এটিক্সি ছয় হাজার দুইশো জন পোস্ট আসছিল এক হাজার প্রথমে পাঁচশো ছিল এটারে আপডেট করে সেটা এক হাজার করা হয়েছে